বন্ধুরা, হাফ কেজি ছাতুর আমি এটা কাতলার জন্য লাড্ডু তো তৈরি করছি। এই যে হাফ কেজি ছাতুতে পঞ্চাশ গ্রাম মতন সাদা পোলাও দিয়ে দিবেন, দিয়ে মিক্সচার করতে থাকবেন। তবে একটি জিনিস মনে রাখবেন, পাঁচ মিনিট মিক্সচার করতে হবে আপনার। এই যে পাঁচ মিনিট আপনি সুন্দরভাবে মিক্সচার করবেন এবং আপনারা যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই না টেনে দেখবেন সম্পূর্ণ। তো এই যে এরপরে আমি সেমাই দিচ্ছি, লাচ্চা সেমাই। লাচ্চা সেমাই দিয়ে এটাও পাঁচ মিনিট আপনার মিক্সচার করবেন। পাঁচ মিনিট করার পরে এবারে আপনার নারকেল তেল দিব। নারকেল তেল দিয়েও পাঁচ মিনিট আপনারা মিক্সচার করবেন। বড় বড় কাতলা শিকার যারা করতে চান ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটি গরমকালের জন্য আপনার লাড্ডু টোপটা আমি তৈরি করছি। একটু ভালো খেলা আছে, সেই খেলায় অংশগ্রহণের জন্য এই যে এটাও দিয়ে আপনার পাঁচ মিনিট আপনারা মিক্সচার করতে থাকবেন, হাত দিয়ে ডলা দিতে শুরু করবেন এবং আপনারা আশা করি যে বিফল হবেন না। এবং শেষের দিকে আমি আরও কিছু আছে সেগুলো আপনাদেরকে যে জানিয়ে দিব এবং বুঝিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট পর্যন্ত আপনারা এই মিক্সচারটা করতে থাকবেন। মিক্সচার করলে আপনার প্রচুর পরিমাণে ঘ্রাণ ছাড়বে আপনার ছাতু থেকে এবং আস্তে আস্তে আপনারা করতে থাকবেন সবগুলোই। তবে মনে রাখবেন যে পাঁচ মিনিটের মধ্যে আপনাদেরকে মিক্সচার করতে হবে এবং সময় যত মিক্সচার করবেন তত আপনার টোপটি অত্যন্ত চমৎকার হবে এবং কার্যকারী হবে। যে কোনো প্রতিযোগিতায় আপনারা খেলতে যান ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট করতে পারবেন। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তো চেষ্টা করবেন। এবার দিতে চলে আসছি। এবারে বন্ধুরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঘি, এই ঘিয়ের কোয়ালিটিটা আপনাদের সুন্দর হতে হবে, ভালো হতে হবে, চমৎকার হতে হবে। এই ঘি আপনার প্রায় হাফ কেজি ছাতুতে তিরিশ গ্রাম খানা সমান আপনার ঘি দিয়ে দিচ্ছি। কারণ যদি আপনারা রুই কাতলা একসঙ্গে শিকার করতে চান তাহলে ঘিয়ের পরিমাণ একটু পঞ্চাশ গ্রাম অথবা ষাট গ্রাম দিয়ে দিতে হবে। আর যদি মনে করেন শুধু কাতলার উপরে থাকতে চান তাহলে হয়তো পঁচিশ তিরিশ গ্রাম ঘি দিলেই হবে। এবারে আপনারা দেখতে পাচ্ছেন যে এবার আমি মিষ্টি আপনার রসগোল্লা, এই রসগোল্লা মিষ্টির আপনার রসগুলো চিপে ফেলে দিতে হবে আপনাদেরকে এবং রসগুলো যেন খুব পরিমাণে একেবারে না থাকে চেষ্টা করবেন যে রসগুলো সম্পূর্ণই আপনার ফেলে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনার মিষ্টিটা আপনার হাতে মোলায়েম করে নিতে নিতে পারেন এবং অন্য কিছু দিয়েও মোলায়েম করে নিতে পারেন। এই যে একটি রস রসগোল্লা দিয়ে দিলাম আমি, হাফ কেজি ছাতুর যেহেতু করছি, আপনারা বড় বড় কাতলা শিকার করতে পারবেন। তবে একটি কথা সবসময় মনে রাখবেন যে আপনার এই এই ছাতুটিতে আপনার আমি মধুটা ব্যবহার করিনি এবং হলুদ পোলাওটা ব্যবহার করিনি।
কারণ এই মধুর জায়গায় আমি একটু যেহেতু মিষ্টি একটু দিয়ে ভালো মিষ্টি এটা দিয়েছি, মধু না দিলেও চলবে, মধু দিলে ভালো হয়, সমস্যা নাই। তো আপনার মিষ্টি দিয়ে আপনারা এই মিক্সচারটা করবেন। তবে সব সময় মনে করবেন যখনই যে জিনিসটা দিবেন পাঁচ মিনিট ধরে মিক্সচার করবেন, কারণ আমি ছোট করে কেটে ইয়ে করেছি। এবারে আসছি দুধের সর। হ্যাঁ, এটা মোষের দুধের হলে খুবই ভালো হয়। তো এটা আমি যেহেতু মোষের দুধের দুধের সর আমি জোগাড় করতে পারিনি, সেই কারণে আমাকে আপনার এই গরুর দুধের সরই আমাকে ভরসা করতে হয়েছে, তারপরে ভরসা করতে হয়েছে। আর সবসময় মনে রাখবেন যতখানি ছাতু ততখানি ডিম দিতে হবে। হাফ কেজি ছাতুতে আপনার মিনিমাম যেহেতু হাফ কেজি ছাতু মিক্সচার করতে গেলে আপনার হাফ কেজি ছাতু তিন পোয়া হয়ে যায় ছাতু, সেখানে তিন পোয়া ছাতু হয়ে গেলে আপনাকে তিন পোয়া ডিম দিয়েই খেলতে হবে। ডিমগুলো হয়তো ছাতু আপনারা যেই পাত্রে রাখবেন, হয়তো অর্থাৎ গামলা এবং যে কোনো জায়গায় যদি রাখেন, যতখানি ছাতু ততখানি ডিম আপনারা দিবেন, দিয়ে বড়শিতে আপনার গাঁথতে শুরু করবেন। এবং ডিমটা হতে হবে অত্যন্ত ফ্রেশ ডিম, যেমন পিঁপড়াগুলো যেন যেন না থাকে, চাউল চাউল হয়ে থাকে যেন ডিমগুলো। যতদূর পারবেন ততদূর চেষ্টা করবেন যে মরা পিঁপড়াগুলোকে আপনারা ফেলে দিবেন। এবং ফেলে দিয়ে আপনাদেরকে আবারও একটি কথা বলি, যতখানি ছাতু ততখানি ডিম দিবেন, ইনশাল্লাহ আপনার পয়েন্টে ফেলবেন। এইভাবে আপনি টোপ করেন, বড় বড় কাতলা শিকার করতে পারবেন ইনশাল্লাহ। আর অনেকে অনেক রকম ল্যাপিং ব্যবহার করেন, যে যেটা ল্যাপিংয়ের পুরো বিশ্বাস আছে যেসব শিকারী, সেই ল্যাপিংগুলোই আপনারা এই টোপটি করে আপনারা ব্যবহার করতে পারেন এবং ইনশাল্লাহ আপনারা খুব ভালো রেজাল্ট করবেন। এই টোপ দিয়ে আমি অনেক জায়গায় অনেক বড় বড় কাতলা শিকার করেছি এবং শিকার করে যাচ্ছি এখন এখন পর্যন্ত। তো ইনশাল্লাহ আপনারা সকলেই এই চেষ্টাটা করবেন এবং চেষ্টা করানো করবেন আপনি, দেবার মালিক আল্লাহ, আল্লাহ তাআলার উপরে ভরসা রাখবেন। তবে একটা জিনিস মনে রাখবেন যে হতাশ হবেন না। হয়তো আপনার বামে ডানে হয়তো অনেকেরই কাতলা টানছে, আপনার টানছে না, কিন্তু একটা সময় আসবে যে আপনার পয়েন্টেও কাতলা ভিড়বে এবং আপনিও অনেক কাতলা শিকার করতে পারবেন। সবসময় ভরসা রাখবেন আল্লাহর উপরে এবং একটা না একটা সময় আপনার পয়েন্টে কাতলা ঢুকবে, কারণ এই টোপ কোনো খারাপ জিনিস ব্যবহার করা হয়নি এবং খারাপ জিনিস কোনো সময় ব্যবহার করবেন না। হয়তো খারাপ জিনিসে ক্ষণিকের জন্য কিছু হয়তো মাছ পাবেন, কিন্তু এই ধরনের টোপ এইভাবে প্লেন যদি খেলতে চান, একটা না একটা সময় আপনার পয়েন্টে কাতলা আসবে ইনশাল্লাহ। অনেক বড় বড় কাতলা পাবেন। এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। এটাকে আপনারা যদি এই ছাতুটাকে কমপ্লিট ছাতু হয়ে গেছে, তারপরেও আপনাদেরকে বলে রাখি, যদি চালনা থাকে আপনারা চেলে নিতে পারেন, চেলে নিলে আরও ভালো হয়। যেহেতু আমার চালনাটা ছিল না সেই কারণে আমি চালনা দিয়ে চালতে পারিনি। সকল।